ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে তোমরা জানো যে তোমরা যারা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, অর্থাৎ বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা fourth semester political science honours নিয়ে পড়াশোনা করছো, তাদের আমি দুটো পেপারের আজকে কয়েকটা প্রশ্ন নিয়ে কথা বলবো, যেগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি তোমাদেরকে আগেও বলেছি যে দেখো, আমাদেরকে পুরো সিলেবাসটা পড়তে হবে, পুরো সিলেবাসের এ টু জেড কী বিষয় আছে সেগুলো আমরা পড়ব। সেই সঙ্গে আমরা যেটা করব সেটা হচ্ছে যে মূল কিছু প্রশ্নকে, যে প্রশ্নগুলোকে আমরা গুরুত্বপূর্ণ বলে মনে করব, সেই প্রশ্নগুলোকে আমরা একটা লিস্টেড করব এবং সেই প্রশ্নগুলোকে আমরা নোটস আকারে রেডি করে নেব। তার কারণটা হচ্ছে কি যে শুধু জানলেই হয় না, জানার সঙ্গে সঙ্গে কি করতে হয়, সময় অনুসারে কোন প্রশ্নটায় কতগুলো তথ্য দেব, কিভাবে সাজাবো, সঠিক সময়ে সেই প্রশ্নটার উত্তরটা আমরা কমপ্লিট করতে পারলাম কি না, সেইটা একটা কিন্তু বড় ব্যাপার। তাই আমাদেরকে কি করতে হয়, একটা মোটামুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলো আছে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একটা লিস্ট বানিয়ে নিতে হয় এবং সেই সেই লিস্ট বানিয়ে নিয়ে আমরা একটা পরীক্ষার প্রস্তুতির জন্য, পরীক্ষার প্রিপারেশনের জন্য একটা একটা যদি আমরা রেডি করে নিই, তাহলে আমাদের পক্ষে কী হবে, পরীক্ষাটার ক্ষেত্রে সুবিধা হবে। দেখো, আমি প্রথমেই একটা পেপারে কথা বলবো, সেটা হচ্ছে international relations, যেটা আমাদের CC- eight আন্তর্জাতিক সম্পর্ক। এইখানে আমরা বড় প্রশ্ন হিসাবে কয়েকটা প্রশ্নের উপরে বেশি জোর দিচ্ছি। বড় প্রশ্নগুলোর মধ্যে কী কী আছে, যেমন এক নম্বর আমরা জোর দেব প্রশ্নটা, তো আমি একটু ধীরে ধীরে বলছি, তোমরা পারলে লিখে নিও। সেটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের বাস্তববাদী তত্ত্বের ব্যাখ্যা দাও, এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হচ্ছে জাতীয় শক্তি বলতে কি বোঝায় বা জাতীয় শক্তির ধারণা দাও এবং জাতীয় শক্তির উপাদানগুলি আলোচনা করো। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে ক্ষমতার ভারসাম্য বলতে কি বোঝো, আন্তর্জাতিক রাজনীতিতে ক্ষমতার ভারসাম্যের বিভিন্ন কৌশলগুলি উল্লেখ করো। চার নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে ঠান্ডা লড়াইয়ের উদ্ভব এবং সমাপ্তির উপরে টিকা লেখো। পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে বৈদেশিক নীতির নির্ধারক সমূহ আলোচনা করো। এবং আমরা জানি যে আমাদেরকে চার পাঁচ নম্বরের প্রশ্ন চারটে করতে হয়। এই পাঁচ নম্বরের প্রশ্ন চারটের জন্য আমি আটটা প্রশ্নকে সাজেস্ট করছি। সেই আটটা প্রশ্ন কী কী? এক হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের নয়া বাস্তববাদী তত্ত্বের ব্যাখ্যা দাও। দুই নম্বর হচ্ছে ঠান্ডা লড়াইয়ের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তিন নম্বর হচ্ছে সন্ত্রাসবাদের সংজ্ঞা দাও, সন্ত্রাসবাদের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। চার নম্বর হচ্ছে ভারতের বিদেশ নীতির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। পাঁচ নম্বর হচ্ছে এনপিটি সম্পর্কে টিকা লেখো। ছয় নম্বর হচ্ছে সিটিবিটি সম্পর্কে টিকা লেখো।
এবং এক্ষেত্রে আমরা একটা জিনিস খেয়াল করব যে এনপিটি এবং সিটিবিটিতে ভারতের অবস্থান উল্লেখ করো, এই প্রশ্নটা আমরা দেখে রাখব। এবং পরের প্রশ্নটা হচ্ছে যৌথ নিরাপত্তা সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তারপরের প্রশ্নটা হচ্ছে বিশ্বায়ন কি, বিশ্বায়নের রাজনৈতিক, সাংস্কৃতিক এবং প্রযুক্তিগত মাত্রা বা দিকগুলি সমালোচনা সহ বিশ্লেষণ করো। এই প্রশ্নগুলো আমরা মূলত সিসি এইটের জন্যে খেয়াল করব। এবং আমরা সিসি নাইনের জন্যে, অর্থাৎ যেটা আমাদের আছে সোসিওলজি অ্যান্ড পলিটিক্স, এই সোসিওলজি অ্যান্ড পলিটিক্সের জন্যে আমরা বেশ কিছু প্রশ্ন উল্লেখ করব এবং এইটা আমরা পরের ভিডিওতে উল্লেখ করছি, সেটা পরের ভিডিওতে তোমরা অবশ্যই দেখে নিও।